KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 21 জানুয়ারি 2025 সাল এবং মঙ্গলবার। এই মুহূর্তে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে এবং সতর্কবার্তা প্রচণ্ডভাবে রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে, উত্তরবঙ্গে রয়েছে। তাই কোন কোন জেলাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে, কতদিন পড়বে, আবহাওয়া দপ্তর কি জানালেন সেটা আপনাদের পরিষ্কার করে দেখিয়ে দেবো। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় রয়েছে, সেটা 23 তারিখে এবং 26 তারিখে। আগে দক্ষিণবঙ্গে বৃষ্টির কথা বলেছিলেন আবহাওয়া দপ্তর, তবে স্যাটেলাইট চিত্র বৃষ্টির কথা দেখাচ্ছিল না। তবে নতুন আপডেটে আবহাওয়া দপ্তর কি বললেন সেটাও আপনাদের জানাবো এবং দেখাবো। অন্যদিকে এছাড়া বিভিন্ন জায়গায় যে কুয়াশার পূর্বাভাস রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে, যার ফলে বাংলার জেলায় জেলায় তাপমাত্রা বাড়বে। সেটা বুধবার থেকে একটুভাবে শুরু হতে পারে, তবে বৃহস্পতিবার থেকে আমরা অনুভব করতে পারবো। তবে যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে আজকে এবং আগামীকাল মঙ্গল এবং বুধবার ঠান্ডা পরিস্থিতি ভালো রকমই থাকছে বাংলার জেলায় জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে প্রায় 16 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা, 15 থেকে 16। পশ্চিম দিকের জেলাগুলোতে 11 থেকে 13, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জেলাগুলো। অন্যদিকে আরও জেলা রয়েছে, বর্ধমান জেলা রয়েছে, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানে যা তথ্য রয়েছে 13 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে। আর জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার 12 থেকে 14, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে থাকতে পারে 13 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে এই অবস্থা কিন্তু বেশি দিন স্থায়ী হবে না, কারণ ঠান্ডা পরিস্থিতি আজকে এবং আগামীকাল কিছুটা থাকছে। বুধবার থেকে ঠান্ডা পরিস্থিতি কমতে থাকবে সকালের পর থেকে, আবারও ঠান্ডা পরিস্থিতি ফিরতে পারে 26 জানুয়ারি তারিখ থেকে। সমস্ত কিছু আপনাদের দেখাবো লেটেস্ট আপডেট থেকে, কি কি জানতে পারা যাচ্ছে, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক, লাইভভাবে আপনাদের দেখাবো সমস্ত কিছুর আপডেট। এই মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব যে তাপমাত্রাতে একটা পরিবর্তন অবশ্যই আসার কথা বলে দিয়েছেন আবহাওয়া দপ্তর। পরিবর্তন বলতে ঠান্ডা কমবে, তাপমাত্রা বাড়বে, তবে সেটা আজকেই নয়। আজকের যে আপডেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে তাপমাত্রা যথেষ্ট কমের দিকেই রয়েছে, কারণ 15 থেকে 16 থাকবে, মোটামুটি ভালো রকম ঠান্ডা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে প্রচণ্ড ঠান্ডা থাকবে, 11 থেকে 13 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু থাকছে। বিশেষ করে আমরা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে এই যে কালারটি তাপমাত্রা, সেখানে বিরাট যে কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে এমনটি নয়। খুব ঘন সবুজ থাকলে সেটা প্রচণ্ড ঠান্ডা, তবে মোটামুটি হালকা সবুজ ভাব একটা রয়েছে। তবে যেটা দেখা যাচ্ছে পুরুলিয়ার দিকের যে আপডেট রয়েছে এখানেও তাপমাত্রা থাকতে পারে 11 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বাঁকুড়ার দিকেও সেরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস প্রধানত রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে তাই মঙ্গলবার, বুধবার মোটামুটি ঠান্ডা থাকছে। ঝাড়খণ্ডের দিকে ভালো রকম ঠান্ডা থাকবে, উত্তরবঙ্গের জেলাগুলোতে ভালো রকম ঠান্ডা থাকছে। যে পরিবর্তনটা হবে সেটা বুধবার থেকে।
বুধবার থেকে পরিবর্তন, দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতেও 12 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ সঙ্গে ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে, ত্রিপুরার দিকে মোটামুটি ঠান্ডা পরিস্থিতি বজায় থাকছে। বিশেষ করে আজকের যে আপডেট রয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকবে, ভালো রকম ঠান্ডা পরিস্থিতি ত্রিপুরার দিকে থাকবে। এবার এই যে অবস্থা আজকে মঙ্গলবার এবং বুধবার থাকার পর বৃহস্পতিবার শুক্রবার থেকে কিন্তু তাপমাত্রা আরও বাড়তে শুরু করবে, 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। দেখুন একবার কলকাতার দিকের কি পরিস্থিতি শুক্রবারে থাকতে পারে। শুক্রবারের দিকের যে আপডেট রয়েছে প্রায় 19 ডিগ্রিতে চলে যাবে কলকাতার তাপমাত্রা সর্বনিম্নটা। পশ্চিম দিকের জেলাগুলোতে চলে যাবে 16 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেডে, 2 ডিগ্রি মতন কম থাকার সম্ভাবনা থাকে পশ্চিম দিকের জেলাগুলো, তাই তাপমাত্রা আবার বাড়বে। নতুন করে আবার তাপমাত্রা ফিরে আসার কিছুটা সম্ভাবনা, যেটা আগে কিছুটা আপনাদের আভাস দিয়েছিলাম, সেই সম্ভাবনা 26 জানুয়ারি তারিখ থেকে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড ঠান্ডা আসবে, উত্তর পশ্চিমের হাওয়া আসবে, যার ফলে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে যেমন পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকে ঠান্ডা বাড়বে। আর কলকাতা সংলগ্ন জেলাগুলোতে 26 তারিখের দিকে নয়, 27 তারিখের দিকে আবার বেশ কিছুটা ঠান্ডা বাড়তে পারে। এখান থেকে কি আমরা বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বলুন বা দক্ষিণবঙ্গে বলুন, যে মঙ্গলবার বুধবার মোটামুটি ঠান্ডা থাকছে, বৃহস্পতিবার থেকে ঠান্ডা কমবে, তাপমাত্রা বাড়বে। আবারও 26 জানুয়ারি থেকে আর একটা ঠান্ডা পড়বে বা ঠান্ডা আসবে। সেই ঠান্ডা কতদিন থাকবে সেটা বলা যাচ্ছে না, মূলত 26, 27, 28 এই তিনটে দিন থাকতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। এবার দেখে নেবো আবহাওয়া দপ্তর কি কি বললেন, সমস্ত কিছু লেটেস্ট আপডেট। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তরের যে আপডেটটি আমরা গত কয়েকদিন ধরে আপনাদের দেখাচ্ছি, সেই রকমই আপডেট রয়েছে। বিশেষ করে তাদের যেটা আপডেট রয়েছে যে উত্তর পশ্চিম ভারতের জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 22 এবং 23 জানুয়ারি তারিখে। সুতরাং দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসার জন্য বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কোনো রকম তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা নেই এমনটা বলছেন তারা। সেই সম্ভাবনা আগামী 24 ঘন্টায়, তারপর কিন্তু 2 থেকে 3 ডিগ্রি করে বাড়বে, বিশেষ করে মধ্য ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ, পূর্ব ভারতে সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে যে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হবে না 24 ঘন্টায়, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া, সঙ্গে বলা হয়েছে ইস্ট উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গায়। তবে তারপর থেকে দুদিন পর থেকে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা বাড়বে। সুতরাং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে তাপমাত্রা বাড়বে সেটা আবহাওয়া দপ্তর পরিষ্কার করে এখানে উল্লেখ করে দিয়েছেন। অন্যান্য জায়গার ক্ষেত্রে যে আপডেট রয়েছে বিশেষ করে সেগুলোয় আমরা যাচ্ছি না। কুয়াশার সম্ভাবনা, আমরা বাংলার আপডেটটা একটু ভালো করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
কুয়াশার যে পূর্বাভাসের কথা বলা হয়েছে, কুয়াশার পূর্বাভাস প্রচণ্ডভাবে রয়েছে। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রচণ্ডভাবে কুয়াশার সম্ভাবনা বা পূর্বাভাস, যেটা বলছেন তারা লেট নাইট থেকে মর্নিংয়ের মধ্যে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস চলতে পারে। সেই সম্ভাবনা 20 তারিখ রয়েছে, 23 তারিখ এবং 24 তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কুয়াশার সম্ভাবনা সব থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা দেখার চেষ্টা করব উত্তর পূর্ব ভারত, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সঙ্গে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিম, এছাড়া উড়িষ্যার দিকে 22 তারিখ পর্যন্ত কুয়াশার পূর্বাভাস রয়েছে। 20 থেকে 22, অর্থাৎ 22 তারিখ পর্যন্ত কুয়াশা চলবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, এখানে বলা হয়েছে 21 এবং 22 তারিখ, অর্থাৎ আজকে এবং আগামীকাল প্রচণ্ড প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস কিন্তু রয়েছে। অন্যদিকে কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে 23 তারিখে হিমাচল প্রদেশের দিকে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে বলা হয়েছে যে 20 থেকে 22 তারিখ পর্যন্ত তারা কেউ মাছ ধরতে যাবেন না। বিশেষ করে আপডেট রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন কমরিন এলাকার দিকে। বৃষ্টির কি কি পূর্বাভাস তারা দিচ্ছেন? বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন অরুণাচল প্রদেশের দিকে হালকা হালকা কোথাও কোথাও 25-26 তারিখে বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়ের ক্ষেত্রে যে নতুন আপডেট, সেখানে 26 তারিখে হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের ক্ষেত্রে যে আপডেট রয়েছে 23 তারিখ এবং 26 তারিখে খুবই হালকা হতে পারে। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, আগে তারা বলেছিলেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। নতুন আপডেটে তারা আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টির কথা বলছেন না। এই পর্যন্তই পূর্বাভাস আমরা পাচ্ছি। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তানের দিকে ছড়িয়ে ছিটিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত থাকছে। অন্যদিকে লাক্ষাদ্বীপে বৃষ্টি হবে হালকা মাঝারি। এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে খুবই হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে। বিরাট বৃষ্টির কিন্তু পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে কলকাতার দিকে। সেই রকম সম্ভাবনা রয়েছে কলকাতা এবং হাওড়ার দিকে, বিশেষ করে বুধবারের দিকে সেরকম সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে হুগলি জেলার দিকে বুধবারে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। উত্তর 24 পরগনায় মঙ্গলবার এবং বুধবার দুটো দিনই প্রচণ্ড কুয়াশা পড়তে পারে, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়। পূর্ব মেদিনীপুরে বুধবারে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস কিন্তু দিচ্ছেন আবহাওয়া দপ্তর। অন্যান্য দিনগুলোতে যে আপডেট রয়েছে, যেমন বীরভূম জেলার দিকে বলা হয়েছে মঙ্গলবার, বুধবার প্রচণ্ড কুয়াশা পড়বে। সঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ জেলার দিকে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে, বিশেষ করে মঙ্গলবার এবং বুধবার। নদিয়া জেলার দিকে মঙ্গলবার এবং বুধবার প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রচণ্ড ঘন কুয়াশা যে সম্ভাবনা রয়েছে, সেটা শুধুমাত্র তারা যেটা বলতে চাইছেন কুচবিহারে মঙ্গলবার, বুধবার প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। উত্তর দিনাজপুরের ক্ষেত্রে মঙ্গলবার প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা সেরকমভাবে প্রচণ্ড, অতি প্রচণ্ড পড়তে পারে, তবে বুধবারের দিকে কিন্তু সেরকম কুয়াশার সম্ভাবনা নেই। অর্থাৎ কুচবিহারের দিকে আজকে এবং আগামীকাল, উত্তর দিনাজপুরের দিকে শুধুমাত্র আজকে বলা হয়েছে। দক্ষিণ দিনাজপুরে আজকে প্রচণ্ড ঘন কুয়াশা পড়তে পারে। মালদহ জেলার দিকে আজকে এবং আগামীকাল প্রচণ্ড ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে।
তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগবে, কাজে লাগবে। Thank you friends, thank you for watching.